Welcome back to S.Chowdhury kitchen. S.Chowdhury kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ অনেক দিন পরে আমি ভিডিও ছাড়ছি, কারণ আমার ছেলে ক্যামেরাম্যান, তো ছেলে পরীক্ষা থাকাতে আমি এতদিন ভিডিও করতে পারিনি। তাই আজকে আমি একটা নতুন রেসিপি চিকেন এগ রোল করে দেখাবো। আমি আজকে চিকেন রোল বানাবো। চিকেন রোল বানানোর জন্য আমি 300 বোনলেস মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি আরও ছোট ছোট করে কেটে নেব। এই চিকেন রোল বানানোর জন্য আমি এরকমভাবে মাংস একটু কেটে নিচ্ছি, ঠিক কিমা না, কিমার থেকে একটু বড় করে কেটে নিচ্ছি। এভাবে আমি পুরো মাংস কেটে নিচ্ছি। চিকেন রোল বানানোর জন্য প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, এবার দিচ্ছি রসুন বাটা 1 চামচ, আদা বাটা পুরোটাই দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু দই, 1 চামচ দই। দইটা একটু আমি ফেটিয়ে নেব। এবার একটু তেল দেব, তেল দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা ভালো করে মেখে নেব। এভাবে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিট। প্রথমে গ্যাসটা অন করে নিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দেবো না এতে আমি। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা একটু কুক করে নেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
আদা কুচি, রসুন কুচি, এগুলো আমি খুব একটা বেশি ভাজা ভাজা করবো না, সামান্য একটু মুখ হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য একটু হলুদ, এটা আমি ভেজে নিলাম কেন, একটু গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজের কাঁচা কাঁচা ভাবটা যাতে না থাকে, কাঁচা স্মেলটা যাতে না আসে তাই। এবার আমি নামিয়ে দেবো, এটা হয়ে এসছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, বেশি তেল দেবো না, যেহেতু মা চিকেনের তেল দিয়ে মেখে রেখেছি। গরম হয়ে গেছে, আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কেটে কেটে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি 20 মিনিট রেস্টে রেখেছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। এটা আমি জল দেব না, এটা ঢাকা অবস্থায় ভাপে ভাপে হবে আস্তে আস্তে। এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, একটু সোয়া সস দিয়ে দিচ্ছি, একটু চিলি সস দিয়ে দিচ্ছি একটু। এটা হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গ্যাস অফ করে দিচ্ছি। এই চিকেনটা হয়ে গেছে। চিকেন রোল করার জন্য আমার চিকেন রেডি। এবার নামিয়ে দিচ্ছি। প্রথমে আমি ময়দা মেখে নেব। ময়দার মধ্যে তেল দেবো একটু, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর একটু চিনি দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে মেখে নেব। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এটা তখনই বোঝা যাবে যে পুরোপুরি মাখা হয়েছে। এবার মুট করলে দেখবেন এই যে দলা হয়ে গেছে, তখনই বোঝা যাবে যে তেল দিয়ে ভালো করে এটাকে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে, আস্তে আস্তে জল দিয়ে আমি মাখবো এটা। অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। করে এইভাবে হাতে হাতে ভালো করে এইভাবে করে মাখতে হবে, খুব নরম হবে না এটা। আর এইভাবে ঠেসে ঠেসে মাখতে হবে। দেখুন আমার ডোটা করা হয়ে গেছে। এই দেখুন এরকম এরকম করে মাখতে হবে। এবার এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো। উপরে একটু তেল দিয়ে আমি এটা ঢেকে রাখছি। কিছুক্ষণ এটা আমি ঢেকে রেখে দিচ্ছি, ডোটা কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা রোলের মধ্যে দিয়ে খেলে খুব ভালো লাগে। প্রথমে আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, তারপর চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ দিচ্ছি, একটু ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সাইডে রেখে দিচ্ছি এটা। ময়দার ডোটা ঢাকা খুলে আমি আবার একটু এটাকে ভালো করে স্মুথলি বেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। এবার আমি লেচি কেটে নিয়ে নিচ্ছি। এই যে একটু বড় সাইজের, রুটির থেকে একটু বড় সাইজের করে নিতে হবে। আর হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে আবার একটু তেল দিয়ে উপরে, যাতে উপরটা না শক্ত হয়ে যায়। আবার একটু ঢেকে রাখছি।
এবার আমি এর মধ্যে ভালো করে তেল মেখে নিই। আমি এখান থেকে নিয়ে বেলে নিচ্ছি, এই ময়দা দিয়ে বেলে নিচ্ছি। যে এরকম আমি বড় করে বেলে নিচ্ছি, রুটি থেকে একটু বড় সাইজ। এইভাবে আমি আরও দুটো বেলে নিই। আমি গ্যাস অন করে দিচ্ছি। এবার আমি এই তাওয়াতে করব। তাওয়াটা গরম হয়ে গেছে। প্রথমে আমি রুটিটা হালকা সেঁকে নেব। প্রথমেই তেল দেব না। এবার সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি। ডিমটা ফাটিয়ে নিয়েছি, একটু একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি রুটির উপরে হালকা করে ডিমটা দিয়ে দিচ্ছি, তাহলে রোলটা খুব ভালো হয়। ডিমটা রুটির উপর দিয়ে এইভাবে এগ রোল করলে রোলটা খুব ভালো হয়, চারিদিকে ছড়িয়ে যায়।
এইভাবে আমি বাকিগুলো সবকটা করে নিচ্ছি। দেখুন, আমি এগুলো ভেজে নিয়েছি। হ্যাঁ, চারটে রুটি ভেজে নিয়েছি। এবার আমি রোলটা তৈরি করব। এই যে আমি চিকেনটা করে রেখেছি, তার মধ্যে যে পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে নিয়েছি, এটা এর সাথে মিশিয়ে দেব। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে আমাদের সব দিতে রোলের মধ্যে দিতে সুবিধা হবে। এই যে পুরোটা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে রোল তৈরি করব। শসা কুচি দিয়ে দিচ্ছি, একটু গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা, যে যেমন লঙ্কা খাবেন সেরকম দেবেন, একটু ধনে পাতা কুচি, একটু লেবুর রস, এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, এই মশলাটা উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। একটু সাইড করে নিলে ভালো হয়। এইভাবে নিচে কাগজ দিয়ে নিয়েছি, তাহলে সুবিধা। এইভাবে দিয়ে এই যে আমাদের একটা তৈরি হয়ে গেছে।
একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো আমি এভাবে তৈরি করে নিই। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে।